আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় সংবাদে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম। হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান অনড়, প্রত্যার্পণের সম্ভাবনা কতটুকু? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গুলি চালানোর নির্দেশ দিয়ে শেখ হাসিনার অডিও ফাঁস কিংবা মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে প্রথম অভিযোগ গঠন, যত যাই হোক বাংলাদেশের ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের অবস্থানে এখনো কোনো পরিবর্তন লক্ষণ দেখা যাচ্ছে না। বাংলাদেশের অনুরোধ মেনে তাকে বিচারের জন্য প্রত্যার্পণ করার যে কোনো সম্ভাবনা নেই, দিল্লিতে ওয়াকিবহাল মহল সেটাও এখনো জোর দিয়েই বলছেন। শেখ হাসিনা নিজেও এই দুটি বিষয়ে কোনোটি নিয়েই এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিবিসি বাংলার শুভজ্যোতি ঘোষের এক প্রতিবেদনে বলা হয়, গত 11 মাসেরও বেশি সময় ধরে ভারতের আশ্রয়ে থাকাকালীন তিনি নিয়মিতই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাষণ দিচ্ছেন বা নানানভাবে ইন্টারেক্ট করছেন। বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তিনি শেষ লাইভ ইন্টারেকশন করেছেন গত মঙ্গলবার 8ই জুলাই সন্ধ্যাবেলায়, কিন্তু সেখানে এই প্রসঙ্গগুলির কোনোটিই আসেনি। তবে বিবিসির যে তথ্যচিত্রে শেখ হাসিনার প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশের অডিও ফাঁস করা হয়েছে, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে সেটিকে অপসাংবাদিকতার নির্লজ্জ নজির বলে আখ্যায়িত করেছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের শত শত নেতাকর্মী ভারতে অবস্থান করছেন। তাদেরও অনেকেই তাদের নেত্রীর বিরুদ্ধে উঠা অভিযোগগুলি খণ্ডন করার চেষ্টায় সামাজিক মাধ্যমে সক্রিয় হয়ে উঠেছেন। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে দাবি করেছেন, তার বাসায় রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটা বিবিসির তদন্তে প্রমাণিত।
এই পরিস্থিতিতে ভারতের যে আর তালবাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত, শফিকুল আলম সেই দাবিও জানিয়েছেন। তবে ভারত সরকারের নীতি নির্ধারক ও শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার বলেছেন, এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। তারা যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন তার যদি কোনো অডিও কেউ গোপনে রেকর্ড করে সেটা ফাঁস করে দেয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। আর তাকে এদেশে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সঙ্গে সেই অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। দ্বিতীয়ত, বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা আদৌ কতটা সুষ্ঠু নিরপেক্ষ হচ্ছে তা নিয়েও ভারত সন্দিহান। এই পরিস্থিতিতে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠিত হলেও ভারত যে সেটাকে গুরুত্ব দেবে না সে ইঙ্গিত পরিষ্কার। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি বা মন্তব্য করেনি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যাতে বিচারের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয় সেই অনুরোধ জানিয়ে সে দেশের অন্তর্বর্তী সরকার দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে একটি নোট ভার্বাল পাঠিয়েছিল গত ডিসেম্বর মাসেই। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে প্রায় সঙ্গে সঙ্গেই, কিন্তু তারপর প্রায় 7 মাস হতে চলল সে ব্যাপারে আর কোনো সাড়া শব্দ করেনি। বাংলাদেশের ওই প্রত্যার্পণের অনুরোধকে ভারত যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না সেটাও আকারে ইঙ্গিতে একাধিকবার বুঝিয়ে দেওয়া হয়েছে। গত 48 ঘন্টায় শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে বা আদালতে যে চার্জশিট পেশ হয়েছে তা নিয়ে ভারত অবশ্য প্রকাশ্য কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এই প্রসঙ্গে এই প্রতিবেদককে বলেন, আমরা শেখ হাসিনার মুখপাত্র নই, তিনি যেসব বক্তব্য রাখেন তার সঙ্গে ভারত সরকারের যে কোনো সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমরা স্পষ্ট করে দিয়েছি।
ওই কর্মকর্তার বক্তব্য ছিল, শেখ হাসিনা ভারতের একজন অতিথি, কোনো রাজনৈতিক বন্দী নন। কাজেই ভারত তার মুখে লাগাম পরানোর কোনো প্রয়োজন বোধ করেনি কখনোই।
शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
বস্তুত শেখ হাসিনা তার প্ররোচনামূলক বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ভেতরে উস্কানি সৃষ্টি করছেন। এই যুক্তিতে তাকে সংযত রাখার জন্য বাংলাদেশ সরকার বহুবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। গত মাসে লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানান, আমি যখন ব্যাংককে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই কথা বলি, তিনি বললেন, এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কারো মুখ খোলা কিভাবে আটকাতে পারি। ফলে ভারতে থাকাকালীন শেখ হাসিনার কথা বলার অধিকার যে খর্ব করা হবে না এবং তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে ইন্টারেকশন যথারীতি চালিয়ে যেতে পারবেন, এটা ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের তরফেই পরিষ্কার করে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, TV.
Janatar Somoy
আল্লাহ হাফেজ।